চোপড়ার ভারত বাংলা সীমান্তের চেতনাগছের পর এবার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের বাবুনপাড়া গ্রামে পাইপলাইনের গর্তে পড়ে গিয়ে তিন বছরের এক শিশুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের ঘর ঘর জল প্রকল্পের কাজ চলছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকেও এই প্রকল্পের কাজ চলছে। চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের পাইপলাইনের কাজ শেষ হবার পর মাটির নিচে পাইপ বোরিং করা হয়। বিশাল গর্ত খুঁড়ে এই বোরিংয়ের কাজ শেষ হবার পর ঠিকাদারি সংস্থা জুনতাজুল হক নামে এক ব্যক্তিকে মাটি ভরাট করার জন্য ঠিকা দেওয়া হয়েছিল। মঙ্গলবার বিকালে দুর্ভাগ্যবশত জুনতাজুল হকেরই তিন বছরের পুত্র সন্তান পাড়ার ছেলেদের সঙ্গে সেখানে খেলতে এসে গর্তে পড়ে যায়। প্রতিবেশীরা তাকে গর্ত থেকে ওঠানোর চেষ্টা করেও সেই চেষ্টা ব্যর্থ হয়। পাশের গ্রামের খৈরুল ইসলাম নামে এক ব্যক্তি সেই পথ দিয়ে যাবার সময় বিষয়টি জানতে পারেন। তিনি গর্তে নেমে সেই শিশুটিকে উদ্ধার করে। শিশুর অবস্থা দেখে উদ্ধারকারী খৈরুল ইসলামও সংজ্ঞাহীন হয়ে যান। স্থানীয় বিএসএফের গাড়িতে শিশুটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। এই মৃত্যুর জন্য ঠিকাদারি সংস্থাকেই দায়ী করছে মৃত শিশুর পরিবার।
না, এই যে গর্তটা হয়েছে, এই যে পাইপ গাড়ানো হয়েছে, এটা তো আমরা দেখেছি, কিন্তু এক মাস ধরে কাজ চলছে। কিন্তু এটা মেন মূল হলো যারা কন্ট্রাক্ট নিয়েছে এবং যারা দায়িত্বে দায়িত্বে আছে তাদেরকে এটা আর কি শিফট করার দরকার ছিল। জানি না ছেলেটা কীভাবে কীভাবে পড়েছে। আধা ঘন্টা আগেই তো আমি আমার বাড়ি তো ওই পাশের বাড়াই, তো আমি আসলাম, আসে দেখলাম কি ছড়া কী পরিস্থিতিতে আছে, কিন্তু দেখা যায় না, কুছ মানে কিছুতেই দেখা যায় না। লাইট মারি দেখাচ্ছি, দেখতেছি শুধু পাটা দেখা যাচ্ছিলো। তো এরা সবাই ছিল, নামার কোনো সাহস পাচ্ছিল না। তো আমি নামে গেছি, ডাইরেক্ট এসে নামে গেছি। নামে গর্তটা ভিতরে কমসে কম পাঁচ থেকে সাত ফুট লম্বা হবে, আর কিছু দেখা যায় না, অন্ধকারই অন্ধকার। তারপরে আমি পাটা শুধু দেখলাম, পাটা খুঁজে একটু মাটি সরাই দিয়ে পাটা ধরে টানলাম, তো ছটা ছেলেটা আসছে না। তারপর আরেকটু চেষ্টা করলাম, করে ছেলেটাকে বাইর করলাম, বাইর করে হাতটা ধরলাম। হাত ধরার পরে আমি ছেলেটাকে দৃশ্যটা দেখে আমি আর কিছু বলতে পারি না, বেহুশ হয়ে গেছি। তারপরে ফের পরে বার নেমে হাতটা ধরে উপরে উঠে দিয়েছি, আর কিছু আমি বলতে পারি না। কিন্তু এটা মেন মূল হলো যারা কাজ করেছে এবং যারা কাজ করাচ্ছে, যারা দায়িত্বে আছে, তাদের ই আছে, একদম ভুল আছে। কারণ এই যে গর্তটা আছে, আজকে ওর ছেলেটা পড়েছে, কালকে তো আমারটা বলতে পারতো, আর কিছু হতে পারতো। যেরকম একটা দৃশ্য ঘটেছিল এই যে চেতনাগছের, চেতনাগছের দৃশ্যটারই মতো এরকম দৃশ্যটাই এরকম, কন্ট্রাক্টরের ফল্ট আছে এবং যারা কাজটা দায়িত্বে আছে তাদেরও আছে ফল্ট, তাদেরকে দায়িত্বর ই নিতে হবে, ওরা ওদের এই ভুল।
এই যে কেন্দ্র সরকারের প্রকল্প হর ঘর জল, সেই প্রকল্প যেটা কুয়া করে আর কি, এই কুয়াটা দিয়ে মানে যখন ফিনিশিং হয় প্রায় ছশো ফিট ডিপ আছে। তারপর ওই গর্তটা বন্ধ করতে হবে, বোরিং দিয়ে বন্ধ করা হয়েছে। বন্ধ করার দায়িত্ব আবার যে ছেলেটা মানে এখানে আজকে এখানে ঘটনা ঘটলো সেই কিন্তু দায়িত্ব নিয়েছে, সে পয়সাও নিয়েছে, লেবারও দিয়ে ভর্তিও করেছে। আবার যখন যখন মানে টেস্ট করবো আসে মানে আবার করতে হয়, আবার মানে ওটাকে মিটিং ফিলিং করা হয়েছিল, আবার মিটিং ফিলিং ফিলিং করা হয়েছিল। আর ছেলে আর কি হঠাৎ করে ছেলে আরও দু তিনজন মহিলা এখানে খেলছিল পাশে। তারপর ওই ছেলে দৌড়াদৌড়ি করে খেলতে যায়, খেলতে যায়, এবার বাচ্চা তল মুখে চলে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে। ওই ছেলের মা দৌড়ে যাচ্ছে বাচ্চাটাকে তুলতে, ও ওষুধে চলে যাচ্ছিলো। বাকি মহিলাগুলোকে টেনে ধরেছে। তারপরে বাচ্চারা দেখা যাচ্ছে আট নয় ফিট নিচে বাচ্চাটা শুধু মাথাটা দেখা যাচ্ছে। তারপরে আমরা দুটো ছেলে ওখানে নামে, ও কিন্তু সাহস পাচ্ছে না ভিতরে যাবার। তারপর খরুল নামে একটা ছেলে আমাদের ওই গ্রামের, ওকে রশি দিয়ে বেঁধে ওকে নিচে নামায়, ও বাচ্চাটাকে ধরতে হবে, ও শুধু দুজনকে টেনে ওঠানো হয়েছে আর কি। এটা বাচ্চাটা শ্বাসকষ্ট ছিল, দেখছি আর শ্বাস নিচ্ছে। আমাদের বিএসএফ পাশে ক্যাম্প আছে, পোস্ট কমান্ডার মণ্ডল সাহেব, উনি উনাদের গাড়িতে করে মেডিকেলে নিয়ে গেলেন, মানে ট্রিটমেন্টের জন্য নিয়ে গেলেন। জানি না এখন চোপড়ায় গেল না শিলিগুড়িতে গেলো, এখন বলতে পারছি না।
আচ্ছা, এই কাজটার কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর বলতে তো না, ও খুব নিজেই কাজ করে, কোম্পানি কোম্পানি নিজেই কাজ করে।
কে কোম্পানি?
কোম্পানি ম্যানেজার ছিল দীনেশ যাদব, উনি এখানে আসে দেখতে। আর ওই যে মিস্ত্রি তো ওরা তো ওরা বিহার থেকে নিয়ে আসে, সবগুলো বিহারের লোক। ওই যে যার ছেলে এখানে পড়েছে আজকে, ওই দায়িত্ব নিয়েছিল, ওই একটু ওই লোকটাকে টাকা দিয়েছে, ওই লেবার দিয়ে ভর্তি করেছে।
ওই লোকটাকেই দায়িত্ব দিয়েছিল। কি নাম ওনার?
ওর নাম মমতাজুল হক, আর বাচ্চাটির নাম হচ্ছে জিনাইদ।
কত বছর বয়সের বাচ্চাটা?
বাচ্চাটার বয়স হবে দশ এগারো বছর, তিন তিন বছর হবে, তিন বছর হবে বাচ্চা ছেলে।
এই গ্রামের নাম কি?
না বাবুনপাড়া বহিতা বলে।
Bureau report, live news.